দেশবাসী সকলকে এবং বন্ধু বান্ধব সকলকে রমজানুল মোবারক এবং ঈদের আগাম শুভেচ্ছা। আজকে আমি রাজলক্ষ্মী মার্কেটের নিচে আছি। এই যে দেখেন ঈদের মার্কেট হচ্ছে এখানে, ঈদের বাজারে ভাই বোনেরা সবাই আসছে ঈদের কেনাকাটা করতে। দেখেন বিশাল জনতা, বিশাল পুরো রাজলক্ষ্মী থেকে আজমপুর, রাজলক্ষ্মী থেকে আজমপুর পর্যন্ত বিশাল জনতা, সবাই ঈদের কেনাকাটা করার জন্য উপস্থিত আজকে মার্কেটে আসছে। আপনারা দেখেন, মানে বাসায় থাকলে কিছু বোঝা যায় না, বাইরে থাকলেই বোঝা যায় উৎসবটা কি। মার্কেটে আসলে বোঝা যায় রাস্তাঘাটে এখন ঢাকা শহরের ভিতরে উৎসবের আমেজ চলছে। আমি এখন দাঁড়িয়ে আছি রাজলক্ষ্মী মার্কেটের কৌশল সেন্টার মার্কেট, এই যে কৌশল সেন্টার মার্কেটের এদিকে ব্রিজের উপরে বিশাল জনতার সমাহার, অস্থির জনতা। এই যে এদিকে দেখতে পারেন, এই সাইডে হচ্ছে রাজলক্ষ্মী। ঈদের কেনাকাটা শুরু। বাজার। ঈদ কেমন কাটছে, ঈদের কেনাকাটা কেমন হলো বন্ধুরা জানাবেন। আপনারা কেনাকাটা করেছেন কিনা আমি জানি না। দেখেন বিশাল জনতা, মানে উৎসব উৎসব পরিবেশ, উৎসব মুখর পরিবেশে সবাইকে স্বাগতম।